আপনারা দেখছেন বাংলার আইনা চ্যানেল আর বাংলার আইনা চ্যানেলে আপনাকে স্বাগত সুধী দর্শক আমি আরাফাত সাই এই মুহূর্তেই যে খবর তিনি হাজির হয়েছে গতকালকে বিধায়ক নওশাদ সিদ্দিকি একেবারে অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট যতদিন এগিয়ে যাচ্ছে যতদিন গড়িয়ে যাচ্ছে ঠিক তেমনই হবে ছাব্বিশের ইলেকশান ছাব্বিশের ভোট কিন্তু সামনের দিকে বা খুবই সন্নিকটেই আসছে আর ঠিক তারই আগেই গতকাল রাতেই দেখতে পেলাম একেবারে আইএসএফ এর নতুন এক চমক বললেই নয় খুবই নতুন চমক নাওসের সিদ্দিকে তিনি কিন্তু প্রত্যেকটা বিধানসভায় একেবারে এই কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত প্রত্যেকটা বিধানসভায় অবজারভার হিসেবে নাম ঘোষণা করেছেন এবং যারা জানারা দায়িত্ব পালন করবেন তাদের নাম ঘোষণা করেছেন চলুন সরাসরি কে কোন বিধানসভায় দায়িত্ব পেয়েছেন কে কোন বিধানসভায় দায়িত্ব নিয়ে কাজ করবেন সরাসরি বাংলা আইনা চ্যানেলের পর্দায় দেখাব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওয়েস্ট বেঙ্গল স্টেট কমিটির পক্ষ থেকে বিশেষ বার্তা বর্তমান সময়ে একদিকে কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার ঠিক সাথে সাথে আমাদের রাজ্যের আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত যে সরকার চলছে এর বিরুদ্ধে পশ্চিমবাংলার মানুষ পরিত্রাণ পেতে চাইছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য অফিস থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্বের সাথে যোগাযোগ করছে যে দলের অংশগ্রহণ করার জন্য দলের সাথে যুক্ত হওয়ার জন্য এবং সে কথা মাথায় রেখে এবং আমাদের দলের পুনর্গঠনের কথা চিন্তা ভাবনা করে আমরা আর আপকামিং অ্যাসেম্বলি কথা মাথায় রেখে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে যে কিভাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে পরাস্ত করা যায় কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করে রাজনৈতিক প্রথম প্রতিপক্ষ হচ্ছে বিজেপি তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসও আমাদের সাথে রাজনৈতিক প্রতিপক্ষ সুতরাং এই দুই অপশক্তিকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিসর্জন দিতে হবে তাই বিসর্জন দিতে গেলে রাজনৈতিক ক্ষমতা অর্জন করতে হবে তো রাজনৈতিক ক্ষমতা অর্জন করার মূল উৎস হচ্ছে সেই বুথ বুথকে শক্তিশালী করার জন্য বুথ কমিটি তৈরি করার জন্য সেই বুথের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা পার্টির পুনর্গঠন প্রক্রিয়া শুরু করতে চলেছি সেই লক্ষ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টেট কমিটি বিভিন্ন আলোচনা একাধিক আলোচনার পরিপ্রেক্ষিতে আজকে আমরা রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন বিধানসভার অবজারভারদের নাম ঘোষণা করছি এই অবজারভারদের মাধ্যমে আমরা বুথ স্তর থেকে শুরু করে বিধানসভা স্তর পর্যন্ত পার্টির পুনর্গঠনের কাজ আমরা করবো যেই পুনর্গঠনের মাধ্যমেই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আমরা গণতন্ত্রকে রক্ষার লড়াই বিজেপি এবং তৃণমূলকে হারানোর লক্ষ্যে আমরা ঝাঁপিয়ে পড়ব আমরা এখন রাজ্যের বিভিন্ন জেলার যে অবজারভার যারা আছেন তাদের নাম ঘোষণা করব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে যে সমস্ত দায়িত্বশীল মানুষদের হাতে অবজারভারের দায়িত্ব বা পর্যবেক্ষকের দায়িত্ব আমরা অর্পণ করেছি প্রাথমিক পর্যায়ে অর্থাৎ যারা দায়িত্ব নিয়ে এই কাজটি সম্পূর্ণ করবেন প্রথম পর্যায়ের ঘোষণা আজকে আমরা করছি খুবই তাড়াতাড়ি আমরা দ্বিতীয় পর্যায়ের বিধানসভার নাম বিধানসভার নাম্বার এবং সাথে সাথে কারা পর্যবেক্ষকের দায়িত্ব পালন করছেন সেটা আমরা ঘোষণা করব আমরা প্রথম পর্যায়ে আজকে ঘোষণা করছি কুচবিহার জেলার কুচবিহার বিধান দক্ষিণ বিধানসভার পর্যবেক্ষক হিসাবে আমরা মোহাম্মদ শাহিনুর হক ও বাপি আলমকে দায়িত্ব দিয়েছি আলিপুরদুয়ার জেলার কালচিনি বিধানসভাতে আমরা রাকেশ তামাং সারিজুল ইসলাম দায়িত্ব দিয়েছি জলপাইগুড়ি জেলাতে নাগরাকাটা বিধানসভা রাজ বড়াইককে আমরা দায়িত্ব তুলে দিচ্ছি উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার অধ্যাপক বাপি সরেন ও আবু বক্কর সিদ্দিককে এই দায়িত্ব আমরা অর্পণ করছি ইটাহার বিধানসভায় আনোয়ার হোসেন সাহেব এই দায়িত্ব পাচ্ছেন মালদা জেলাতে চাঁচল বিধানসভায় মোহাম্মদ কামরুল হোসেন মুকুল যার ডাক নাম তার হাতে আমরা দায়িত্ব তুলে দিচ্ছি মোথাবাড়ি বিধানসভায় মোহাম্মদ আলী কালিমুল্লা সাহেব সুজাপুর বিধানসভায় মোহাম্মদ কালিমুল্লাহ হক সাহেব মুর্শিদাবাদ জেলায় যে সমস্ত বিধানসভার আমরা অবজারভার দিচ্ছি ফারাক্কা বিধানসভায় আজমিরুল শেখ সাগরদি বিধানসভায় সাইফউদ্দিন মন্ডল ও আব্দুর রাকিব ভগবানগোলা বিধানসভায় হাবিব শেখ রানীনগর বিধানসভায় আইনজীবী অলিউল ইসলাম সাহেব মুর্শিদাবাদ বিধানসভায় রিন্টু শেখ আজাদ শেখ রেজিনগর বিধানসভায় গোলাম মুস্তফা হরিয়ারপাড়া বিধানসভায় সনদ কুমার শর্মা রাশেদুল মন্ডল দমকল বিধানসভায় সিদ্দিক শেখ জলঙ্গি বিধানসভায় কারিউল ইসলাম গোলাম রহমান বিশ্বাস এরপরে আমরা নদীয়া জেলায় আসছি নদিয়া জেলার যে সমস্ত বিধানসভায় আমরা প্রথম পর্যায়ের অবজারভার নিয়োগ করছি তাদের নামগুলি হল করিমপুর বিধানসভায় অমিত চক্রবর্তী যাকে পাপ্পু নামে পরিচিত যিনি পলাশিপাড়া বিধানসভায় মহিবুল মন্ডল চাপড়া বিধানসভায় ফরোজ আলী মোল্লা রমজান আলী মণ্ডল হরিণগাঁটা বিধানসভায় শফিকুল মন্ডল মণ্ডল এরপরে আমরা আসছি উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা বিধানসভায় বাকি বিল্লা মণ্ডল বনগাঁ উত্তর বিধানসভায় রানা মুখার্জি বাদুরিয়া বিধানসভায় মোহাম্মদ কুতুবুদ্দিন ফাতেহি হাবড়া বিধানসভায় সাবির আলী মণ্ডল অশোকনগর বিধানসভায় তাপস ব্যানার্জি আমডাঙ্গা বিধানসভায় বিশ্বজিৎ মাইতি মধ্যমগ্রাম বিধানসভায় আইনজীবী মোহাম্মদ জামির হোসেন দেগঙ্গা বিধানসভায় শামসুর আলী মল্লিক হাড়োয়া বিধানসভায় আইনজীবী পিয়ারুল ইসলাম সাহেব সন্দেশকালী বিধানসভায় আইনজীবী পৃথিরাজ বিশ্বাস ও মফিজুল মোল্লা সাহেব বসিরাট উত্তর বিধানসভায় মোহাম্মদ মুসা কালী দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রথম পর্যায়ে যে সমস্ত বিধানসভার অবজারভার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এবং কেন্দ্রীয় কমিটি নিযুক্ত করেছেন তার নামগুলো আমি ঘোষণা করছি গোসাবা বিধানসভার ক্ষেত্রে প্রশান্ত নায়েক কুলতলি বিধানসভার ক্ষেত্রে শহীদুল ইসলাম মোল্লা পাথর প্রতিমা আব্দুল